বাবা, ওই ওই চালতাটা।
আহ, চালতা দিয়ে শোল মাছের ঝোল।
শোল মাছ গো, শোল মাছ।
এমন ঝোল অনেকদিন খাইনি।
তবে আবার চালতা দিয়ে শোল মাছের ঝোল হোক।
যাদের মন এত বড় তারা গরিব নয় রে।
এতগুলো চালতা সব যে নষ্ট হয়ে গেছে গো।
আহ, এর স্বাদ দারুণ।
এ যেন মৃত্যুর ছোঁয়া।
অনেকটা পথ হেঁটে হেঁটে এই গ্রাম শেষ হলো। এই তো, এই মাঠের পরেই আর এক গ্রাম। মাঠে কিছু কৃষক কাজ করছে, ওদের থেকে একটু জল খেয়ে সামনের গ্রামে যাব, যদি দুপুরের খাবারটা পাওয়া যায়।
ওরে ভাই, ওই সাধুজিকে দেখেছো? নতুন মনে হচ্ছে, আগে দেখিনি।
হ্যাঁ, আমিও চিনলাম না, হয়তো তীর্থের পথে বেরিয়েছেন। আমাদের গ্রাম দিয়ে অনেক সাধুমুনি যায় এই মৌসুমে।
দীর্ঘ পথ হেঁটে আমার পিপাসা পেয়েছে, আরো অনেকটা পথ যেতে হবে। আমাকে একটু জল খেতে দেবে বাবা?
আশীর্বাদ নেই গো বাবা, আসেন।
ধন্যবাদ বাপু, আশীর্বাদ রইল। তোমরা যে পরিশ্রম করো তার ফলেই পৃথিবী টিকে আছে। তোমাদের ঘরে সুখ আসুক।
এই সাধু বাবার কথা শুনলে মনে শান্তি লাগে, এমন মানুষ এখন কমই দেখা যায়।
বাবা, ওই ওই চালতাটা একদম পাকা, দেখো হলুদ হয়ে গেছে। আমি তো এখান থেকেই ওর ঘ্রাণ পাচ্ছি।
ওইটা? আচ্ছা আচ্ছা, পারছি। তুই একটু সরে দাঁড়া দেখি মা, নইলে মাথায় পড়ে একটা কেলেঙ্কারি হবে।
ঠিক আছে ঠিক আছে, সরে দাঁড়াচ্ছি। তুমি চালতাটা ফেলো দেখি আবার।
আমি বলি, আজকে এই চালতা দিয়ে ঝাল চাটনি বানাবো, টক মিষ্টি করে। তিন্নির খুব পছন্দ।
এই যে পাকা চালতাগুলো নিচে ফেললাম।
হয়েছে গো, তুমি সাবধানে নিচে নামো তো এখন। তিন্নি, চালতাগুলো ঝুড়িতে নিয়ে আয়।
দাদা, কি সুন্দর গন্ধ, চালতা পারছো দেখছি। বৌদি আচার করবে বুঝি? আমায় দুটো চালতা দেবে? লতাকে বলবো আজ শোল মাছ এনে ঝোল করবে চালতা দিয়ে, অনেকদিন খাই না।
বেশ বলেছিস রে গদাই, চালতা দিয়ে শোল মাছের ঝোল, আহ শুনেই জিভে জল চলে এলো। আমিও তো এক কাজ করি, আজ শোল মাছ কিনে আনবো।
ঠিক আছে দাদা, তুমি অপেক্ষা করো, আমি আগে চালতা নিয়ে বাড়িতে রেখে আসি, তারপর একসাথে বাজারে যাব।
বৌদি, শোল ঝোল বানালে তো ঘ্রাণে গোটা পাড়া জানবে। এমন ঝাল করে রান্না করে সে ঝোল খেলে চোখে জল চলে আসে। কি হলো, এমন হাঁপাচ্ছ কেন? আর তোমার হাতে ওগুলো কি?
বউ, হারান দাদার কাছে দারুণ পাকা চালতা হয়েছে, তাই ভাবলাম চালতা দিয়ে শোল মাছের ঝোল হোক।
সত্যি চালতা পেয়েছো? তাহলে আজকে আমি এমন ঝোল করব যে তুমি খেয়ে বলবে, আহা কি স্বাদ।
হ্যাঁ, তাই তো চাই। আমি এখন বাজারে যাচ্ছি, দাদাকেও নিয়ে যাব। তুমি চালতাগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে রেখে দিও, যাতে রান্না করতে দেরি না হয়।
ঠিক আছে, কিন্তু মাছটা টাটকা নিও যেন। মাছ টাটকা হলে রান্নার স্বাদ হয়, নয়তো রান্নার স্বাদই মাটি হয়ে যায়।
চিন্তা করো না, আজকে টাটকা শোল মাছ ছাড়া ফিরবো না। বাজারের ব্যাগটা দাও তো দেখি।
আহ, চালতা দিয়ে শোল মাছের ঝোল, মাছের গন্ধ, টকের স্বাদ, আজ দারুণ পেট পুজো হবে।
গদাই, মনে আছে ছোটবেলায় মা যখন চালতা দিয়ে শোল মাছের ঝোল করতো, আমরা গরম ভাতে হাত পুড়িয়ে খেতাম।
হ্যাঁ রে দাদা, তখন তো মাছের গন্ধে পুরো উঠোন ভরে যেত। আজও যদি সেই স্বাদ ফিরে আসে, আমি এই ঝোলের ভাগ কাউকে দেব না।
তুই কি এখনো ছোট আছিস ভাই? তুই জানিস না ভাগ করে সবাই মিলে একসাথে খেলেই তো স্বাদ বাড়ে।
ওসব তোমায় ভাবতে হবে না দাদা, আমি যেমন তেমনই ভালো। চলো দেখি মাছ কেমন উঠলো বাজারে।
আবে শোল মাছ গো শোল মাছ, আর বিলে টাটকা শোল মাছ, আর কম দামে ছেড়ে দিচ্ছি, নিয়ে যান নিয়ে যান।
এই যে গদাই, এই তো শোল মাছ আছে দেখছি। তা কত করে দিচ্ছ আজ শোল মাছ?
এবার জালে অনেক মাছ উঠেছে গো হারান দাদা, তাই আজ মাছের দাম সবার হাতে নাগালে। আর শোল মাছ মাত্র দেড়শো টাকা। নেবে নেবে, দাও থলেতে উঠিয়ে দিই।
ঠিক আছে ঠিক আছে, দাও দেখি আমার থলেতে এক কেজি ওজনের একটা দাও।
আমার থলেতেও এক কেজি মাছ দাও দেখি, টাটকা মাছ দিও, নইলে মাছের স্বাদ পাওয়া যায় না।
সেই আমাকে বলে দিতে হবে না হারান দাদা, এই একই গ্রামে থাকি, তাছাড়া ঠকিয়ে ব্যবসা করি না। এ- এ- এই নাও এ, তোমাদের মাছ এ, দুই থলেতে দিয়ে দিয়েছি। আজকে দুই ভাইকে বাজারে একসাথে দেখে খুব ভালো লাগলো গো হারান দাদা।
হয়েছে ভাই, মাছ খেয়ে দেখি কেমন লাগে। আর চল ভাই বাড়ি যা, এখন প্রায় দুপুর হয়ে গেছে, আমরা বাড়ি ফিরলে তবে তো রান্না হবে।
আহা, সূর্য মাথায়, একটু জল আর ভাত পেলে এই বৃদ্ধ দেহে শক্তি আসতো। ওরে বাবু, তোমরা কিছু ভাত দেবে?
কি বললে সাধু বাবা? আমরা গরিব মানুষ, খেয়ে বেঁচে আছি কোনো মতে। এখন আমার খাবারের ভাগ করলে নিজেদের চলবে কিভাবে?
আমি ভিক্ষে যাচ্ছি না, আশীর্বাদ দিতে এসেছি। তোমরা একটু দান করো, কল্যাণ হবে।
আশীর্বাদ খেয়ে পেট ভরবে নাকি? এ সময় সবাই নিজেরটা দেখে সাধু। যাও যাও, সামনে বড় বাড়ি আছে, হয়তো কেউ কিছু দেবে।
ঠিক আছে বাবু, আমি কষ্ট দিচ্ছি না। তোমাদের ঘরে যেন সুখ থাকে এই প্রার্থনাই রইল।
এমন কথা শুনে কারো পেট ভরবে না। ওই চলো ভাই, খাওয়া শেষ করে কাজ শুরু করতে হবে।
মানুষ এখন লোভে এমন অন্ধ যে করুণা ভুলে গেছে। দেখা যাক সামনের বাড়িতে কেউ কিছু দেয় কিনা।
দেখো দেখি কি সুন্দর রং হয়েছে ঝোলে, চালতা দারুণ টক দিয়েছে, মুখে দিলেই জল আসছে।
আহা, আজ তো পেট ভরে খাওয়া হবে। এমন ঝোল অনেকদিন খাইনি। হারান দাদার গাছে চালতা না পেলে এমন স্বাদ হতো না। মেয়েটার জন্য রেখে দিও, অনেকদিন চালতার শোল মাছের ঝোল খাইনি।
তোমাকে বলতে হবে না, লাবণীর জন্য আলাদাভাবে বাটিতে রেখে দিয়েছি। এখন তুমি পেট ভরে খাও দেখি।
বাবু, একটু কিছু খেতে দেবে? তিন দিন কিছু খাইনি, এখন একটু খাবার পেটে না পড়লে যে বাকি পথটুকু যেতে পারবো না।
এখন খাওয়ার সময় এসেছো? ভিখারি মানুষ তো খাওয়ার গন্ধ পেলেই হাজির হয়। এ, অন্য কোথাও যাও দেখি।
হ্যাঁ, আমাদের সংসারে ভিক্ষে দেবার মতো কিচ্ছু নেই এখন, পরিশ্রম করে খেতে হয় বোঝো।
এই গ্রামে কারোর মাঝেই করুণা নেই, তবে এই গ্রামের ভবিষ্যৎও তাই হবে। মনে রেখো, প্রকৃতি সবার মা। তুমি খেতে পাচ্ছ, কাউকে খেতে দিতে তোমার এত অনিচ্ছা। তোমরাও আর প্রকৃতি থেকে কিছুই পাবে না।
ভয় দেখাচ্ছেন নাকি? হ্যাঁ, এসব অভিশাপে কিছুই হয় না, যান যান এখান থেকে।
তবে শুনে রেখো, কাল থেকে এই গ্রামে আর কোনো গাছে ফল ধরবে না, নদী খালে আর কোনো মাছ থাকবে না।
ওগো, এরকম কথা বললো কেন? গা শিরশির করছে।
আরে ওসব মন্ত্রে কিছুই হয় না, দাও তো আর একটু চালতা ঝোল দাও।
মা, আজ তোমার ঝোলেও টক টক গন্ধ। আমি দুটো চালতা খেয়েছি। আহ, এর স্বাদ দারুণ। আমাদের গাছের চালতা বলে কথা।
<laughs> আজ ভাবলাম একটু বেশি চালতা দেই, তরকারির কথা চিন্তা করে আর দিলাম না। বেশি টক হয়ে গেলে শোল মাছের স্বাদই নষ্ট হয়ে যাবে। ওগো, তোমায় আর একটু ঝোল দেই?
না থাক। জানো, আজ দুপুর থেকে মনটা অস্থির লাগছে, বাতাসে যেন ভারী গন্ধ, কেমন যেন শুষ্ক লাগছে চারদিক।
আমিও টের পাচ্ছি, দুপুরের পর থেকে গাছের পাতা শুকোচ্ছে, যেন প্রকৃতি প্রাণ হারাচ্ছে।
বাবা, কাল সকালে আমরা গাছে জল দেব, ঠিক আছে? গাছগুলো হয়তো তৃষ্ণার্ত, জল দিলে হয়তো গাছে প্রাণ আসবে।
হ্যাঁ মা, গাছেরাও জীবন্ত, তাদের ভালোবাসা দিলে তারা ফল দেয়। কিন্তু আজকের বাতাসে কিছু অদ্ভুত আছে।
শুনলাম তোমার ভাইয়ের বাড়িতে এক সাধু গিয়েছিল, তোমার ভাই নাকি অপমান করেছে। ওরা যে কি করে না কিছুই বুঝি না, শুধু শুধু অশান্তি করে সবার সাথে।
কাকুটা আর পাল্টালো না।
এই গাছটাই তো গতকাল ফুলে ভরেছিল। ওরে বাবা, সব ফুল পড়ে গেছে। চালতার গাছেও কোনো চালতা নেই, সব নষ্ট হয়ে পড়ে গেছে দেখছি।
কি বলছো? এতগুলো ফুল গেল কোথায়? হায় হায়, এ এতগুলো চালতা সব যে নষ্ট হয়ে গেছে গো।
সব ফুল শুকিয়ে মাটিতে পড়েছে, একটাও টাটকা নেই। এমন তো কখনো হয়নি।
তাহলে কি সত্যিই সাধুর কথাটা সত্যি হলো? তোমার ভাই বউ কাল বলেছিল সাধু নাকি কি সব বলে অভিশাপ দিয়ে গেছে।
যদি সত্যি অভিশাপ হয়ে থাকে তবে আমাদেরই দায়িত্ব সেটা মোচন করা। ওদের পাপের জন্য আজ পুরো গ্রাম ভুগছে।
বাবা, গাছগুলোকে কি আর বাঁচানো যাবে না? আমার চালতা গাছের কি হবে এখন?
বাঁচাতে চেষ্টা করব মা, কিন্তু আমাদের আগে খুঁজে বের করতে হবে সেই সাধুটিকে। আমি গদাইয়ের বাড়িতে যাচ্ছি মালতী।
হারান বিষণ্ণ মনে গদাইয়ের বাড়ির দিকে যাত্রা করে। রাস্তার আশেপাশে তাকায়, সব গাছগুলো যেন শুকনো হয়ে প্রাণহীন হয়ে পড়েছে।
ও গদাই, আছিস? তোর বাড়ির সামনে দেখলাম গাছগুলো কেমন শুকিয়ে গেছে। বাইরে আয় তো ভাই, পুরো গ্রামের পরিস্থিতি খুবই খারাপ।
কি বলছো দাদা? দেখে দেখে আমার লাউ গাছটা গতকাল সকালেও সবুজ ছিল, আজ একটাও টাটকা লাউ নেই, সব পচে নষ্ট হয়ে মাটিতে গড়িয়ে পড়েছে। হায় হায় হায়, এ কি সর্বনাশ হলো গো!
আমার চালতা গাছেও তাই, এক রাতেই যেন গাছের প্রাণটা কেড়ে নেওয়া হয়েছে। কিভাবে কি হয়েছে কিছুই বুঝতে পারছি না।
কাল সেই সাধু যে কথা বলেছিল তা কি সত্যি হতে পারে? আমি তো ভেবেছিলাম এসব কথার মানে নেই।
আমি ভুল করেছি দাদা, ক্ষুধা মেটাতে গিয়ে আমি একজন ভিখারিকে অপমান করেছি। আজ মনে হচ্ছে প্রকৃতি আমাদের ক্ষমা করবে না।
ভয় পাস না ভাই, আমরা মানুষ, ভুল করলে ক্ষমা চাইতে জানতে হয়। চল গ্রামের চারদিক দেখি অন্যদের অবস্থা কেমন।
দেখো দেখো, পাড়ার কলা গাছগুলোও শুকিয়ে যাচ্ছে, এমনকি আমড়া গাছেও আমড়া নেই।
এ যেন মৃত্যুর ছোঁয়া। চালতা, লাউ, আমরা কিছুই বেঁচে নেই। এখন যদি কিছু না করি গ্রামটা মরুভূমি হয়ে যাবে। ভাই, একটাও মাছ নেই কেন? কালও তো শোল, চিংড়ি, পুঁটি সবই ছিল।
আর বলো না, নদীতে নেমেছিলাম সকালে, একটাও মাছ নেই রে ভাই। জাল টেনে তুললাম, শুধু কাদার পচা গন্ধ।
আমার খেতেও একই অবস্থা, কুমড়ো, লাউ, ঢেঁড়স সব শুকিয়ে গেছে। ফসল নেই তো বিক্রিও নেই। এই শুকনো ঢেঁড়স আনলাম, কি করব, ঘরে খাবার নেই। এমন বিপদ আমি জন্মে দেখিনি। গাছের প্রাণ কেড়ে নিল কে? এ তো মানুষের নয়, প্রকৃতির রোষ।
শুনেছি গদাইয়ের বাড়িতে এক সাধু এসেছিল, ওরা নাকি ভিক্ষে দিতে চায়নি, তারপরে এই বিপর্যয়।
যদি এমন চলে তবে গ্রামটা একেবারে ধ্বংস হয়ে যাবে। আজ কিছু করতে হবে।
ভাইরা, হয়তো সবই আমার দোষের জন্যই হয়েছে। আমার খাবার লোভে পড়ে বিবেক বুদ্ধি লোপ পেয়েছিল।
চলো সবাই মোড়লের কাছে গিয়ে সব খুলে বলি, হয়তো তিনি কোনো উপায় বলতে পারেন।
তাই চল রে হারান, এই তোমরাও এসো।
আমি সবই শুনেছি, কিন্তু কিছু বুঝতে পারছি না কিভাবে কি হলো। আমাকে খুলে বলতো দেখি।
মোড়ল মশাই, আমাদের উপর এক বড় বিপদ নেমে এসেছে। গাছ শুকিয়ে যাচ্ছে, নদীতে মাছ নেই, কোনো ফল সবজি কিছুই নেই।
সব দোষ আমার। এক সাধু এসেছিল গতকাল ভিক্ষা চাইতে, আমি আর লতা ওকে তাড়িয়ে দিয়েছিলাম।
আমি ঠাট্টা করেছিলাম, বলেছিলাম ভিক্ষে দেবার মতো কিছু নেই। এখন বুঝেছি সেটা ছিল বড় পাপ।
আমি শুনেছি সেই সাধু মাঠের দিক দিয়ে চলে গিয়েছিলেন, হয়তো নদীর ধারে কোথাও আছেন।
তোমরা সবাই একবার ভাবো, মানুষ যতই গরিব হোক দান করতে পারলেই ধনী হয়। তোমরা তার উল্টো করেছ। তোমরা কি ধরনের মানুষ যে একজন ক্ষুধার্ত সাধুকে সামান্য খেতে দাওনি?
মোড়ল মশাই, এখন আমাদের কি করা উচিত? গাছ, ফল, মাছ কিছুই আর বাকি নেই।
তোমরা সবাই মিলে সেই সাধুর কাছে যাও, তার কাছে ক্ষমা চাও, তবেই এই গ্রাম বাঁচবে। আর মনে রেখো, প্রকৃতি মাপ করে শুধু তাদেরই যারা অনুতপ্ত হয়।
বিকেলবেলা সকলেই সাধুকে এখানে ওখানে খুঁজতে আরম্ভ করলো। কেউ নদীর কিনারায়, কেউ আবার বনে জঙ্গলে।
আমি খুঁজে যাচ্ছি বাড়ি বাড়ি, গাছতলায়, কোনো সাধু বাবা নেই। কেউ সেই সাধু বাবাকে দেখেও নি, কেউ কোনো ঠিকানাও জানে না। এভাবে খুঁজে পেলাম না, মনে তো ভয় বসছে এবার।
দাদা, আমি নদীর দিকটা দেখে এলাম, সেখানেও নেই উনি। উনি কোথায় জানি না। আমার মনে দুঃখ, লতার আমি যে ভুল করেছি আমি তা মেনে নিয়েছি। এখন কি হবে, কেমনে গ্রামটাকে বাঁচাবো বুঝতেই পারছি না।
হারান দাদা, আমি মাঠের দিকটা, উত্তরের জঙ্গলের দিক থেকে খুঁজে আসলাম, কোথাও নেই তিনি। হারান দা, কি যে হবে এবার? কি আর করা যাবে, যা আছে কপালে। অপেক্ষা করতে থাকো আর খুঁজতে থাকো তোমরা। এখন সবাই যার যার বাড়ি যাও, সন্ধে হয়ে গেছে।
কি খবর, তোমার ভাইয়ের বাড়িতেও কি একই দশা?
হ্যাঁ মালতী, ওদের গাছগুলো সব পচে গেছে। গ্রামে কোথাও একটাও ফল দেখা যায় না। বাজারে কোনো মাছ নেই, সবজি নেই, হাহাকার করছে সবাই। সেই সাধু বাবার অভিশাপে এমন হচ্ছে।
কি বলছো এসব? পুরো গ্রামেই এমন হয়ে গেছে? কি যে হবে এখন?
বাবা, তাহলে কি আমরা আর কোনো ফল খেতে পাবো না? পাখিরাও আজ সারাদিন ডাকেনি।
প্রকৃতি রেগে গেছে মা, আমরা মানুষ হয়েও অমানুষের মতো আচরণ করেছি। একজন ক্ষুধার্ত মানুষকে খেতে দিইনি, ফল তো ভোগ করতেই হবে।
তুমি যদি সত্যিই মনে করো ভুল হয়েছে, তবে আমাদের সেই সাধু বাবাকে খুঁজতে হবে, ক্ষমা চাইতে হবে।
হ্যাঁ, কিন্তু সে এখন কোথায় আছে কে জানে। মাঠ, নদীর পাড়, বটগাছের নিচ কোথাও দেখা মিলছে না। আজ সারাদিন খোঁজা হলো।
বাবা, আমি তোমার সঙ্গে যাব সাধু বাবাকে খুঁজতে। যদি আমায় দেখে একটু মায়া হয়। আমি তো ছোট মানুষ, শুনেছি সাধুরা ছোট বাচ্চাদের অনেক ভালোবাসেন।
তুই ছোট, তবু তোর কথায় বড় সাহস পাই। দেখি কি করা যায়, এভাবে বসে থাকলে তো চলবে না।
হায় হায় কপাল আমার, এটুকু ভাতই ছিল আজকের খাবার, তাও পড়ে গেল। এখন কি খেতে দেব তোমাদের? আর যে কিছুই নেই বাড়িতে, এখন কি হবে আমাদের?
কেঁদো না মালতী, কিছুই হবে না। ঘরে কিছু শুকনো মুড়ি আছে, তা দিয়ে দু তিন দিন চালিয়ে নিও। আমি পাশের গ্রামে যাব, দেখি কাজ করে যদি কিছু খাবার আনতে পারি তোমাদের জন্য। এভাবে যে আর চলবে না, মেয়েটা না খেয়ে থাকতে পারবে না।
তুমি যেও না বাবা, আমি তোমায় ছাড়া কি করে থাকবো? আমাকে নিয়ে যাও।
না রে মা, তা হয় না, আমি কাজে যাব, তোকে নিয়ে গেলে কাজ হবে না যে। আর দেখি সাধু বাবার খোঁজ পাওয়া যায় নাকি।
ঠিক আছে বাবা, তবে তুমি যাও, আর সাধু বাবাকে পেলে আমাদের বাড়িতে নিয়ে এসো। তাকে দেখাতে হবে সবাই একরকম নয়, আমরা তার অনেক সেবা যত্ন করব।
যাবে যখন সাবধানে যেও, আবার সময় মতো বাড়ি ফিরে এসো, আমরা অপেক্ষায় থাকবো।
মজুর লাগবে মজুর, অল্প টাকায় সব কাজ করে দেব। না, আমার কথা কেউ শুনছেই না। মজুর লাগবে মজুর।
ক্লান্ত হয়ে হারান গ্রামের পথে পথে হাঁটতে থাকে, কাজের জন্য হাঁকডাক করছে, কিন্তু কেউ কাজ দেয় না।
এই যে ভাই, তোমাকে তো এই গায়ে আগে দেখিনি, আর কোথা থেকে এসেছো?
আমি এসেছি পাশের গ্রাম থেকে। আমাদের গ্রামে খুব বিপদ, গাছে ফল নেই, সবজি নেই, নদীতে মাছ নেই, তাই এই গায়ে এসেছি। কাজ করে ঘরে খাবার নিয়ে যাব। কোনো কাজ থাকলে দিন দাদা।
ও, তবে তুমি কাজ খুঁজছো? আর বেশ, তুমি আমার এই ধানের আটিগুলো গরুর গাড়িতে তুলে দাও দেখি।
ধন্যবাদ দাদা, আমি এখনই কাজ শুরু করছি। কাজ শেষে খাবার নিয়ে বাড়ি যাব, মেয়েটা আমার অপেক্ষা করছে।
হারানের কাজ শেষ হলে কৃষক হারানকে তার পরিশ্রমের টাকা দেয়। সন্ধ্যায় হারান সেই টাকা দিয়ে খাবার কিনে বাড়ির দিকে রওনা হয়। ক্লান্ত শরীর নিয়ে গ্রামের চিন্তায় বিভোর হয়ে হাঁটতে থাকে অরণ্যের পথে।
এই কে তুই? আমার ঘটি উল্টে দিলি কেন? আমার সাধনার জল ছিল এতে। আমার কথা শুনতে পাচ্ছিস না? কি হলো?
সাধু বাবা, কিছু বলবেন? আমি আপনাকে ঠিক খেয়াল করিনি।
তুই আমার পানির ঘটি ফেলে দিয়েছিস। আমি ধ্যানে বসেছিলাম, তোর জন্য আমার ধ্যান ভেঙে গেল, আর তুই আমাকে দেখিসনি।
সত্যি বাবা, আমি আমার গ্রামের চিন্তায় এমন বিভোর যে কিছুই খেয়াল ছিল না। আমায় ক্ষমা করবেন। তবে সামান্য ঘটি পড়ে যাওয়ার শব্দে আপনার ধ্যান কি করে ভাঙতে পারে সাধু বাবা?
হুম, বুঝতে পেরেছি। আমার ধ্যান এই কমতি ছিল হয়তো। তোর গ্রামে কি হয়েছে যা নিয়ে তুই এত চিন্তায় আছিস, যা কিনা আমার ধ্যানের থেকেও বড় ছিল?
আমি পাশের গ্রামেই থাকি। এক সাধু বাবার অভিশাপে আমাদের গ্রামের গাছে ফল সবজি কিছুই নেই, নদীতে মাছও নেই। হ্যাঁ, আমরা সবাই অনুতপ্ত, কিন্তু সাধু বাবাকে খুঁজে পাচ্ছি না কোথাও। গ্রামের দু একজনের জন্য সবাইকে শাস্তি পেতে হচ্ছে।
হুম, বুঝতে পেরেছি। আমাকে তোর সাথে তোর বাড়িতে নিয়ে চল, দেখি তোদের জন্য কিছু করতে পারি কিনা।
আপনি আমার সাথে যাবেন? এ আমার বড় সৌভাগ্য। চলুন বাবা।
তিন দিন হয়ে গেল তোর বাবা কাজে গেছে, এখনো তো ফিরে এলো না। আমার খুব চিন্তা হচ্ছে, এদিকে ঘরের মুড়িও শেষ।
ওই দেখো মা, কারা যেন আসছে এদিকে। ওই তো, ওটা তো বাবা। বাবা এসেছে, বাবা এসেছে।
হ্যাঁ রে মা, আমি ফিরে এসেছি খাবার নিয়ে। সাথে সাধু বাবা আছে, কদিন থাকবেন আমাদের সাথে।
আসুন বাবা, আসুন, ভেতরে এসে বসুন। কি সৌভাগ্য আমাদের।
তোদের এই দুর্দিনে নিজেরাই খেতে পাচ্ছিস না, আবার আমায় ঘরে নিচ্ছিস, কি খাওয়াবি আমায়?
আমরা নিজেরা যা খাবো তাই না হয় কষ্ট করে খাবেন বাবা। এই দুর্দিনে বেশি কিছু খেতে দিতে না পারি, যা আছে তা ভাগ করে তো খেতে পারবো।
বাহ, তুই তো খুব ভালো কথা বললি মেয়ে। তুই খুব বুদ্ধিমতী আর ভালো মনের মেয়ে। তোর কথা শুনেই আমার মন ভরে গেছে। চল চল, ঘরে চল।
সাধু বাবা, এই গরিবের ঘরে কেমন ঘুম হয়েছে জানি না।
যাদের মন এত বড় তারা গরিব নয় রে। তোদের মতো যদি সকলেই থাকতো।
আপনি হাত মুখ ধুয়ে অপেক্ষা করুন, আমরা আপনার খাবার ব্যবস্থা করছি। বাবা, তিনি সাধু বাবার জন্য হাত ধোয়ার পানি নিয়ে আয় তো।
হারান, ব্যস্ত হোস না। শোন বাবা, আমি তোদের কিছু বলতে চাই। তোদের যত্নে বিনয়ে আমি খুবই খুশি হয়েছি। আমার যা বোঝার আমি বুঝে গেছি। একটা গ্রামে সবাই পাপী হয় না, তোর মতো ভালো মানুষও থাকে। দাদা, শুনলাম তুমি নাকি রাতে ফিরেছো। এই সাধু বাবা, সাধু বাবা আপনি এসেছেন। আমাদের ক্ষমা করুন বাবা, আমাদের ক্ষমা করুন, আমরা পাপ করেছি।
হ্যাঁ সাধু বাবা, আমাদের ক্ষমা করুন, আপনার অভিশাপ ফিরিয়ে নিন। আমাদের কজনের পাপের সাজা পুরো গ্রাম পাচ্ছে বাবা, আমাদের ক্ষমা করুন।
আপনি সেই সাধু বাবা, আপনাকে কত খুঁজেছি। বাবা, ওদের ক্ষমা করে দিন, ওরা ওদের ভুল বুঝতে পেরেছে। ওদের ক্ষমা করে অভিশাপ ফিরিয়ে নিন বাবা।
হ্যাঁ, আমি সেই, আমি তোদের ক্ষমা করলাম। তবে এই অভিশাপ কাটাতে পারে শুধু হারানের পরিবার। হারান, আমি তোর বাড়ির ফুল ফল ফিরিয়ে দিচ্ছি আর তোর পুকুরে মাছ দিচ্ছি। তুই যদি এসব দিয়ে গ্রামের সকলের খিদে মেটাতে পারিস, তবেই গ্রামের অভিশাপ কাটবে।
আমি পারবো সাধু বাবা, আমি ঠিক পারবো। আমি আপনার আশীর্বাদে গ্রামের সকলের খিদে মেটাবো।
তবে আবার চালতা দিয়ে শোল মাছের ঝোল হোক, যা থেকে এই অভিশাপের শুরু হয়েছিল তাই দিয়েই অভিশাপের শেষ হোক। সবাই শিখুক ভাগ করে নেওয়ার আসল সুখ।
এরপর আবার চালতা দিয়ে শোল মাছের ঝোল রান্না হয় হারানের বাড়িতে। গ্রামের সকলে সেখানে ভোজ করতে আসে। ভোজে এসে সকলে তৃপ্তি করে খেয়ে যায়।
ওই দেখো বাবা, কতগুলো পাখি উড়ে যাচ্ছে। আহ, কতদিন পর পাখি দেখলাম। দেখেছো, সব গাছ আবার আগের মতো হয়ে গেছে।
হ্যাঁ, গ্রামের সব গাছগুলো আবার ঠিক হয়ে গেছে, অভিশাপ কেটে গেছে, সব সাধু বাবার কৃপা।
না দাদা, সব ঠিক হয়েছে আর শুধু তোমার জন্য, তোমার পরোপকার আর বিনয়ী ব্যবহারের জন্য। আজ গ্রামের মানুষের সুখের দিন আবার ফিরে এলো।
হ্যাঁ ঠিক তাই, কিন্তু তা আবার মাঝে মাঝে আপনি ভুলে যান কাকু, ভুললে চলবে না। মনে রাখবেন, অহংকার মানুষকে শূন্য করে, বিনয় মানুষকে পূর্ণ করে।
আমার পাগলি মেয়ে।